আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি ভিডিও করতেছি। কালকে একটা ভিডিও করছিলাম, আমার ফেসবুক পেজে পোস্ট করছি। আমার অনেক বন্ধু বান্ধব আবার এবং আমার ফেসবুক অনেক বন্ধুরা আমার ভিডিওটি শেয়ার করছে, আমার অনেকে অভিনন্দন জানাইছে আমার নতুন অনলাইন বিজনেসের জন্য। তো আজকে কালকে যে আমি গেঞ্জিগুলো দেখাইছি সেম সেম একই গেঞ্জি, শুধু এটার প্রিন্টগুলো আলাদা। ওকে, একই কালার। এটা যেমন তিনটা কালার হবে, একটা ব্ল্যাক কালার আর একটা রেড কালার আর একটা হোয়াইট কালার। তো আজকের এটার প্রিন্ট হয়েছে বারবেরি, বারবেরি ব্র্যান্ডের একটা টি শার্ট। প্রথমে আমি কালকে হোয়াইট দেখাইছি, আজকে হোয়াইট দেখাবো। তো তার আগে একটা কথা হইলো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলা গেঞ্জি মনে করেন হোলসেল নিয়ে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা ব্যবসা করতে পারেন আমাদের সঙ্গে। সেক্ষেত্রে আলাদাভাবে আমাদের সঙ্গে ডিল করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল রেটে আপনারা পাইকারি মাল কিনে নিয়ে নিজেই আপনারা ব্যবসা করতে পারেন।
আরেকটি হচ্ছে, আপনারা যদি গেঞ্জি আমাদের কাছ থেকে মানে হোলসেল রেটে নিতে চান বিজনেস করার জন্য, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, ঠিক আছে? তারপরে একশো, দুইশো, তিনশো আপনার যত লাগে আপনারা নিতে পারবেন। আর এগুলা গেঞ্জি আমরা অনলাইনে তো মনে করেন যে আমরা এক পিস দুই পিস আমরা খুচরা ভাবে আপনারা নিতে পারেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনাদেরকে মনে করেন যে ঢাকা শহরের বাইরের থেকে যদি আপনারা নিতে চান একশো পঞ্চাশ টাকা আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে। আর যদি ঢাকা শহরের ভিতরে ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে একশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর ঢাকা শহরের মধ্যে আপনারা মাল পাবেন একদিনের মধ্যে। আর ঢাকা শহরের বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা দুই দিন লাগবে আপনাদের হাতে মনে করেন যে এই প্রোডাক্টগুলা যাইতে। আর আজকে যে মানে গেঞ্জিগুলা দেখতে পাইতেছেন যে ব্ল্যাকবেরি, হ্যাঁ বারবেরি মনে করেন যে কোম্পানি মানে প্রিন্ট করা, মনে করেন যে এমব্রয়ডারি করে দেখছেন, মানে স্মুথ, খুবই মনে করেন যে গর্জিয়াস প্রিন্ট মনে করেন যে আমরা যে করা হয়েছে কোম্পানি, আর নিজস্ব কারখানার এগুলা, ঠিক আছে? আমরা মনে করেন নিজস্ব ভাবে মনে করেন যে এই ফেব্রিক গুলা তৈরি করে তারপরে গেঞ্জিগুলা বানানো হয়েছে। আর আপনারা এগুলা যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর যদি দুই পিস নিতে চান তাহলে সেই হিসাবে আপনাদের সাতশো টাকা লাগবে। আর যদি কম্বো প্যাকটি নিতে চান এই কালারের তিন পিস, হ্যাঁ বারবেরি, তাহলে আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিতে হবে। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর আমরা আপনাদের সঙ্গে মানে হান্ড্রেড পার্সেন্ট মানে নিজ দায়িত্বে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাছে এইগুলা মানে গেঞ্জি পৌঁছায় দিব বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আর আপনারা যদি ব্যবসা করতে চান আমাদের সঙ্গে, সেক্ষেত্রে মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মেসেঞ্জারে থাকবে, আপনারা চাইলে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের যত ফেসবুক ফ্রেন্ড আছে এবং আমার যত বন্ধু বান্ধব আছে অবশ্যই আমার গতকালকের ভিডিওটা অনেক শেয়ার করছে এবং অনেক সাপোর্ট করছে। তো আজকেও এই ভিডিওটা পোস্ট করব, অবশ্যই আমার এই ভিডিওটা আজকেও আপনারা যথেষ্ট পরিমাণ মানে শেয়ার করবেন, যাতে আরো আমার অনেক ভিউয়ার্সের কাছে পৌঁছায় যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।